হ্যালো বন্ধুরা, welcome to Nandini T V. Ranveer Singh, আর মাধবন, সঞ্জয় দত্ত, অক্ষয় খান্না, এই রকম একটা স্টার কাস্ট। আর পরিচালক হলেন উড়ি the surgical স্ট্রাইকের আদিত্য ধর। যখনই এই কম্বিনেশনটা আসে, তখনই প্রত্যাশা থাকে আকাশ ছোঁয়া। আর সেই প্রত্যাশা কি পূরণ করতে পারল এই বছরের সবচেয়ে বড় স্পাই থ্রিলার ধুরন্ধর? আজ আমরা এই তিন ঘন্টা বত্রিশ মিনিটের ধুমধুমার অ্যাকশন পলিটিক্যাল স্পাই থ্রিলারটার গল্প ব্যাখ্যা করব আর দেব একটা নিষ্কম্প রিভিউ। সিনেমাটা কি সত্যিই ব্লকবাস্টার, নাকি সাড়ে তিন ঘন্টা সময় নষ্ট? জানতে হলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ধুরন্ধর ছবিটি মূলত একটি হিন্দি স্পাই অ্যাকশন থ্রিলার, যা আদিত্য ধর পরিচালিত। সিনেমাটা শুরু করার আগে বলে রাখি, এখানে প্রচুর বাস্তবের ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে কিছু কাল্পনিক ঘটনার মিশ্রণ করা হয়েছে। গল্পের পটভূমি উনিশশো নিরানব্বই সালের কান্দাহার হাইজ্যাক থেকে শুরু করে দু হাজার আট সালের ছাব্বিশ এগারো মুম্বাই অ্যাটাক পর্যন্ত প্রায় এক দশকের ঘটনাবলীকে ঘিরে আবর্তিত এবং দু হাজার এক সালের ভারতীয় সংসদ হামলার প্রেক্ষাপটে ভারতের ইন্টেলিজেন্স ব্যুরোর আইবি একটি গোপন অভিযানের কাল্পনিক চিত্র। কাহিনীর পটভূমি ও মূল সংঘাত। উনিশশো নিরানব্বই সালের কান্দাহার বিমান হাইজ্যাক এবং দু হাজার এক সালের সংসদ হামলার পর ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো উপলব্ধি করে যে পাকিস্তানের অভ্যন্তরে থাকা সন্ত্রাসবাদী নেটওয়ার্কগুলোর শিকড় উপড়ে ফেলা দরকার। ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান অজয় সান্যাল, আর মাধবন, যাকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের চরিত্রের ওপর ভিত্তি করে তৈরি মনে করা হয়, এই দুঃসাহসিক অপারেশনের পরিকল্পনা করেন। এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন ধুরন্ধর। এই মিশনের জন্য সান্যাল বেছে নেন পাঞ্জাবের এক মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদিকে, জসকিরাত সিং রাঙ্গি, রণবীর সিং। যেহেতু তার সাজা হয়ে গেছে, তাই তার নিখোঁজ হয়ে যাওয়া নিয়ে কোনো সন্দেহ তৈরি হবে না। কঠোর প্রশিক্ষণের মাধ্যমে জাসকিরাতকে তৈরি করা হয় এবং তাকে হামজা আলী মাজারি ছদ্মনাম দিয়ে পাকিস্তানে পাঠানো হয়। হামজা জাসকিরাত আফগানিস্তান হয়ে পাকিস্তানের করাচি শহরের লিয়ারি এলাকায় পৌঁছায়। লিয়ারি একসময় ছিল অপরাধ জগৎ এবং রাজনীতির মূল কেন্দ্র। লিয়ারিতে সেই সময় দুটি প্রধান মাফিয়া দল সক্রিয় ছিল, বাবু ডাকাইত এবং রহমান ডাকাইত বা রহমান বালোচ, অক্ষয় খান্না। হামজা রহমান ডাকাইতের দলে অনুপ্রবেশ করার সুযোগ খোঁজে। হামজা লক্ষ্য করে যে বাবু ডাকাইতের দল রহমান ডাকাইতের বড় ছেলে নাইমের ওপর হামলা করবে। হামজা সেখানে উপস্থিত থেকে নাইমের ছোট ভাই ফয়জালকে বাঁচায়, কিন্তু নাইম খুন হয়। এই ঘটনার মাধ্যমে হামজা রহমানের বিশ্বাস অর্জন করতে সক্ষম হয় এবং ধীরে ধীরে তার দলের একজন হয়ে ওঠে।
রহমান ডাকাইত আইএসআই কর্মকর্তা মেজর ইকবাল, অর্জুন রামপাল এবং খানানি ভাইদের ব্যবসায়ী সাহায্যে রাজনীতিতে প্রবেশ করার চেষ্টা করে। এই সময়ে হামজা রাজনীতিতে প্রভাবশালী জমিল জামালি, রাকেশ বেদি এর কন্যা ইয়ালিনা জামালি, সারা অর্জুন এর সঙ্গে পরিচিত হয় এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। হামজা ইয়ালিনাকে বিয়ে করে, যা ছিল তার মিশনের একটি গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ। সে ধীরে ধীরে রহমান ডাকাইতের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষায় ইন্ধন যোগায় এবং তাকে স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী জমিল জামালি থেকে দূরে সরিয়ে দেয়। জমিল জামালি তখন সাসপেন্ড হওয়া এসপি চৌধুরী আসলাম, সঞ্জয় দত্ত কে, যিনি লিয়ারি টাস্কফোর্সের প্রধান ছিলেন, রহমান ডাকাইতকে হটানোর জন্য কাজে লাগান। হামজা যখন অস্ত্রের চালানে ব্যস্ত, তখন আসলামের হাতে রহমান গ্রেফতার হয় এবং পরে তাকে খতম করা হয়। রহমান ডাকাইতের পতনের পর হামজা লিয়ারিতে তার ক্ষমতা সংহত করে। এই সময়েই তার আসল পরিচয় প্রকাশিত হয় যে সে ভারতীয় গোয়েন্দা জাসকিরত সিং রাঙ্গি। হামজার চূড়ান্ত লক্ষ্য ছিল শুধু আন্ডারওয়ার্ল্ড নয়, বরং বেশ কয়েকটি পাকিস্তানি সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারী বরের সাহেবকে খুঁজে বের করে তাকে লক্ষ্যবস্তু করা এবং পাকিস্তানের অভ্যন্তরে থাকা জঙ্গি নেটওয়ার্কের শিকড় উপড়ে ফেলা। এই গল্পটি অ্যাকশন, রোম্যান্স, দেশপ্রেম ও গুপ্তচর বৃত্তির জটিল জালে বোনা একটি দীর্ঘ ও টান টান থ্রিলার, যার শেষ পরিণতি দ্বিতীয় পর্বে দেখার ইঙ্গিত দেওয়া হয়েছে। এবার আসি রিভিউয়ের মূল অংশে। ধুরন্ধর কি সত্যিই ধুরন্ধর? আমার মতে সিনেমাটি আদিত্য ধরের স্টাইলিশ মেকিং এবং অভিনেতাদের পারফরমেন্সের জন্য দেখা আবশ্যক।
ভালো দিক: অক্ষয় খান্না, রেহমান ডাকাইত, এই ছবির সারপ্রাইজ প্যাকেজ। ঠান্ডা মাথার হিসেবি খলনায়ক হিসেবে তার অভিনয় অবিশ্বাস্য। রণবীর সিং হামজা ও দারুণ, বিশেষত তার চরিত্রের নীরব তীব্রতা বজায় রেখেছেন। আর মাধবনের দৃঢ়তা এবং অর্জুন রামপাল, মেজর ইকবাল উপস্থিতি প্রশংসার যোগ্য। আদিত্য ধরের মেকিং খুবই টানটান। প্রায় সাড়ে তিন ঘন্টার সিনেমা হওয়া সত্ত্বেও চ্যাপ্টার ওয়াইজ গল্প বলার ধরনটি গতি বজায় রেখেছে। অ্যাকশন সিকোয়েন্সগুলো গ্রাফিক্যালি যথেষ্ট হিংস্র এবং বাস্তবসম্মত। সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড স্কোর, বিশেষ করে বালুচি ছাপ কান এবং প্রোডাকশন ডিজাইন অত্যন্ত উচ্চমানের, যা আপনাকে করাচির অন্ধকার জগতে নিয়ে যায়। দুর্বল দিক: তিন ঘন্টা বত্রিশ মিনিটের রানটাইমটা অনেকের কাছে বাড়াবাড়ি মনে হতে পারে। কিছু সাবপ্লট বা দৃশ্য ছোট করা যেত। ছবি, রাজনীতি এবং কিছু সংলাপ একপাক্ষিক ও উগ্র দেশপ্রেমী, জিঙ্গোইস্টিক মনে হতে পারে, যা বিতর্কের জন্ম দিতে পারে। এত অ্যাকশন থ্রিলারের মাঝেও কিছু অংশে বলিউডি মাস মশলার ব্যবহার একটু বেমানান লেগেছে।
সব মিলিয়ে ধুরন্ধর একটি উচ্চাভিলাষী এবং শক্তিশালী স্পাই সাগা। এটি কোনো সাধারণ বলিউড সিনেমা নয়, বরং একটি অন্ধকার, হিংসাত্মক এবং জটিল রাজনৈতিক থ্রিলার।
যারা গডফাদারের মতো ডার্ক ক্রাইম সাগা বা অ্যাকশন থ্রিলার পছন্দ করেন, তাদের জন্য এই সিনেমা মাস্ট ওয়াচ। আমি ধুরন্ধরকে দেব চার পাঁচ তারা। আপনারা কি এই সিনেমাটা দেখেছেন? আপনাদের কেমন লাগল? হামজা নাকি রেহমান, কার পারফরমেন্স আপনাদের মন ছুঁয়েছে? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপে দিন, যাতে আমার কোনো ভিডিও মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।